Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির মিষ্টি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সুজি দিয়ে একটা সুজির মিষ্টি দিয়ে বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে 200 গ্রাম সুজি। সুজিটা আমি প্রথমে ভেজে নেব। সুজিগুলো ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার দিয়ে দেব সেই যে 200 গ্রাম সুজিটা। এবার আমি নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নেব। সুজিগুলো আমি এখানে নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর আমি সুজিটা ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এবার আমি সুজিগুলো কড়াই থেকে নামিয়ে নেব। সুজিগুলো ঢেলে নিয়েছি। একই কড়ার মধ্যে আবারও দিয়ে দেব 300 গ্রামের মতন পানি। পানিটা গরম করে নেব। পানি গরম হয়ে গেছে। পানির মধ্যে দিয়ে দেব 50 গ্রামের মতন মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা আমি গরম পানির সঙ্গে নেড়ে চেড়ে দুধ আর পানিটা সুন্দরভাবে ফুটিয়ে নেব। এখানে আমি 10 মিনিট ধরে জাল করে নিয়েছি দুধটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম চিনি। চিনিটা দিয়ে চিনিটা সুন্দর করে আমি এখানে মেল্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা আবারও আমি এইভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে মেশানোর পরে এবার আমি আগে থেকে যে ভেজে রাখা সুজিগুলো রেখেছিলাম, এবার আমি এইভাবে দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে দিয়ে আবারও এইভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়া বন্ধ দিলে চলবে না। আর এই সময় আঁচটা একদম একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ এলাচের পাউডার। এলাচের ভিতরে দানাটা সুন্দর করে বের করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এলাচের পাউডারটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও 50 গ্রাম দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সুজিটা নাড়তে নাড়তে যখন এইভাবে সুন্দরভাবে শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি যোগ করে দেব প্রায় 2 চামচের মতন ঘি। ঘিটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় ঘিটা দিলে এই মিষ্টিটা খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খুবই সফট আর নরম হবে। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই সুজির মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করতে ভুলবেন না। আবারও আমি এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন দেখবেন এইভাবে কড়া থেকে সম্পূর্ণ সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে আমাদের এই সুজির মিষ্টির জন্য সুজিটা একদম রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে সুজিটা আমার এইভাবে কড়া থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। তার মানে আমার এখানে মিষ্টির জন্য একদম সুজিটা রেডি হয়ে গেছে। এবার আমি এই গরম অবস্থায় নামিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা বড় স্টিলের গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই গরম অবস্থায় সুজিগুলো এই গ্লাসের মধ্যে দিয়ে দেব। এখানে আমি সমস্ত সুজিগুলো এখানে গ্লাসের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণ ধরে ঠান্ডা হতে দেব, তারপরে গ্লাস থেকে বের করব। এখানে আমি সুজিটা সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে একটা প্লেট নেবো আর প্লেটটা এইভাবে উবুর করে নেব। নিয়ে এইভাবে হালকা একটু ট্যাপ করলে দেখবেন অনায়াস। এবার আমি গ্লাসটা এইভাবে তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এবার আমি এই মিষ্টিটা সুন্দর করে পিস পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে সমস্ত মিষ্টিগুলো কেটে নিয়েছি আর দেখতে বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে বন্ধুরা আরও টেস্টি হয়। এখানে আমি সমস্ত মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। যতটাই লোভনীয় দেখতে হয় বন্ধুরা, তার থেকে আরও টেস্টি হয় বন্ধুরা খেতে। বন্ধুরা, আজকেকার এই sujir misti রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।